গাড়ি চলে এসেছে, আজকে কুমিল্লা যাব বন্ধুর বাসায় ঘুরতে। হ্যাঁ দেরি হয়ে গেছে।
আমার মোবাইলের টাকা নাই, হ্যাঁ পেজ খোলে না, দোকান দোকান খোলে না।
আমি তোকে কি রে, পরে আমি ফোন আমি কি সাতটা বাজে।
আমি সাড়ে ছয়টা বাজে গাড়িটা হালকা পাতলা ব্যবসা করি, খাতা ভিজে।
আপনি আর ইয়ে আর
রাব্বি ব্যাপারটা আলাদা।
আমরা এখন আমাদের এই জহির ভাইয়ের বাড়িতে যাব,
ভাই আমি আমি তো আমি তো
সবাই আসছি। তোর তো সিগারেটের পুরো ধোঁয়া উঠতে আছে।
লোক থাকে
আসো, ওট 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 ওট, গাড়ি তোট গাড়ি তোট। হ্যাঁ
হ্যাঁ, গাড়িতে উঠো, গাড়িতে উঠো, সবাই উঠো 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 উঠো, যাও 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 যাও, সবাই গাড়িতে উঠো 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 উঠো।
আরে চিকুরের মাঝখানে দে রে, আরে মাঝখানে দে,
মাঝখানে মাঝখানে মাঝখানে
ওট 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 ওট। কি রে বাপ, দীপু কুলে ব। কি রে?
আমার
ও ও তো আছে, ওই আছে।
পরের গাড়ি, পরের গাড়ি সাদায়, পরের গাড়ি সাদায়।
সামনে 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 পিছে পড়, সামনে।
তানিয়া কই রে দোস্ত? আসলে তানিয়া অনেক ভালো মেয়ে, তাই না?
আমার এলাকায়
একদম
আমি আরে খুঁজ
আচ্ছা নাই মনে হয়।
না আছে
হ্যাঁ কই আছে?
আছে
ওর তো কোনো ট্রেস নাই দোস্ত।
তানিয়াকে খোঁজো, বলো আমরা তানিয়াকে খুঁজতেছি, আমি ভিডিওতে ছেড়ে দিয়ে যদি পাওয়া যায় তাকে।
দেখ, তুই আমার তুই আমার সোর্স দে, আমি খুঁজি, আমি খুঁজতেছি।
হ্যাঁ ও বাড্ডা এরিয়াতে থাকে, ইয়ে মেরুল বাড্ডার দিকে থাকে,
আর একটা
বেরুর বাটা
মেরুল নাইলে বনশ্রী দুইটার একটা জায়গা থাকে, ওদিকেই থাকে।
না, আমি একবার বাসাবো দেখছিলাম একবার,
তানিয়া তুমি কোথায়? আমরা তোমাকে খুঁজতেছি।
একটা নতুন একটা পেজ বের হয়েছে, আপনার বন্ধুকে শুনলো, পেজ নাম ভুলে না, ঠিক আছে।
হ্যাঁ
আসলে
একজন বলে
তো তোমাকে লাগে তো ওই ইতেই আছে, গ্রুপেই আছে, তোমরা দেখো না,
না, চোখ যায় না, চোখ যায় না, চোখ তো একজনেরই যায়।
ঋতু তুমি কোথায়?
চোখ সবারই যায়।
ঋতু
আমি বাইক দিয়ে করতে করতে দেখি কোন দিক দিয়ে গেছে, আর দেখলাম
ইনোসেন্ট
একদম মানে
এই জন্য আর কারো কারোর সাথে কথা বলতে বা ই করতে দেয়নি। আমার একদিন বলছিল আমার জামাইটা একটু বেশি কনজারভেটিভ, তো সবার সাথে
ঠিকই আছে বলে, কনজারভেটিভ আছে।
ইয়ে
ই করতে দেয়।
রাজা এমনিতে সাদের কি হয়েছে যে আমাদের সাথে পরিচয় করাইছে যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এসে পড়েছি গ্রামের ভিতরে, আরেকজন আসতেছে হেঁটে হেঁটে। আসেন আসেন ভাই।
গাড়ি তোর গাড়ি তোর আবার একটা যাবে কি করতে
একজন যারা ভিতরে
কেরা?
আরে না বল।
হাত
বাহ বাহ বাহ
এই মামুন কই? এই বেটা,
বাহ বাহ বাহ, যা সামনে।
এত কথা ওইটা আমাদের সাথে নাকি?
এই হ্যাঁ,
ইয়া আল্লাহ,
ইয়াল্লা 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 ইয়াল্লা,
কে আমার চিপার মধ্যে দিছিস পেটটা?
রাজ রাজীব ফুটকে ফুটকে সরা।
হ্যাঁ, পিছনে এইটাছে মেট্রো আইতাছে, পিছনে হাত গাড়ি।
হ্যাঁ দেশে
আমরা চলে এসেছি।
কে দিব্যু
মামুন
তুই ডাক্তার মায় খুঁজুস কেন লিগা?
হ্যাঁ, আগে করবি
করবো
দীপু আর একটা বিয়ে করবো, এই জন্য আলোচনা হচ্ছে।
তুমি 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 তাড়াতাড়ি যাও।
দীপুকে এই এলাকায় একটা বিয়ে দেওয়া যাবো।
আমার সেবা, ওদের সেবা যত্নের জন্য আমি অনেক স্যাক্রিফাইস করতে চাই।
এ বেটা, এই তুই ডাক্তার, এই ডাক্তার ডাক্তার মাইরে খুঁজো, ডাক্তার হ্যাঁ খাওয়াইবো তোরে অফিস চেম্বার মে পেরেশানি থাক, খাওয়ার টাইম
রাজা খাওয়াইবো, তাহলে আমার শ্বশুর শাশুড়ি খাওয়াইবো কে?
তাহলে ডাক্তার খুঁজিস কেলি তো বুঝতে পারছি যে নর্মাল মেয়ে।
তাহলে তাহলে তুই ডাক্তার খুঁজুস
কে কার কে দেয় ভাই আপনার বিয়ে শাদীর জন্য?
একমাত্র
ওরা একটা বিয়া করবো সকল লেগা।
এটা কিন্তু আপলোড হয়ে যাবো, সারা বিশ্বে দেখে যাবে কিন্তু, বুঝো? আমার কিন্তু চ্যানেল আছে, বুঝছো? আহ এদিকে খানা দানা চলে আসছে।
দোস্ত, এটা কি বলতো দোস্ত? এই যে ইসের
শুটকি দিছো নি ভাই?
ও ঠিক আছে ঠিক আছে, মাছ
আরে ভাই শুটকি তো খাই না,
এটা কি মাছ
এটা এই মাছ, এই মাছ নি, এটা মাছ। এই ডাক্তার
ইয়ে খাইছে, ড্রাইভার খাইছে।
না দেবকে ডাক মানে।
দে, ভিডিও ভিডিও এটা গ্রুপে ছেড়ে দে। পোলা বান দেউ কা গুয়া থাপবা।
দিত আমার একটু দিত, এটা কি কি বলতো
আরে টেবিলে উঠে টেবিল দে,
দে, ওরে বললাম একটু দে, এটা
কি কি কি
দাঁড়া দাঁড়া ধরিস,
অসুবিধা নেই, টেনশন করিস না।
অসুবিধা নেই, টেনশন করিস না মামু, তুই খা
আমি বিয়ে করতেছি আরেকটা ওদের সেবা যত্ন করার জন্য। ওরা অনেক ক্ষুধার্ত,
খেয়ে নি।
ওরা অনেক ক্ষুধার্ত, ওদের সেবা যত্ন করার জন্য আমি ব্যবস্থা করতেছি।
খাওয়ার জন্য।
আমি না হলে একটু স্যাক্রিফাইস করলাম।
জেনুইন জেনুইন সব জেনুইন।
জেনুইন না
বন্ধুর
এটা কিন্তু একটা শব্দ হয়
মৎস্য প্রজেক্টে আসছি।
আরে যাইতাম না রে, জুতার অবস্থা।
এদিক দেয়, এদিক দেয়, এই সাইড দেবি বাবু।
এই পাশে দিয়ে, বাম পাশে দিয়ে, এক পাশে দিয়ে।
নিচে হয়ে আইস, নিচে হইস,
তো আম গাছটা
নিচে হইস, নিচে হইস।
এমনই খাইছিলাম,
তোর তো আমি কইলাম নিচে হইস।
ভর্তাটা খাইস না।
ওরে এক এক হাত পা নাড়াইতে নাড়াইতে
এই পুকুর কি জহিরেরটা?
হ্যাঁ,
তো এখানে প্রবলেম নাই তো না?
কিসে কিসে
কি আর বাড়ি বাড়ি বানাবি? তুই যেখানে আছে, তুই যেখানে আছে ওটা তোর ঘর না, ওটা তোর বাড়ি, এটা জায়গা না, তো ওটার ভিতরে তুই একটা ফাউন্ডেশন না, ডুপ্লেক্স কর।
এই যে এই যে দীপু কাঁঠাল চুরি করতেছে, এই যে দীপু কাঁঠাল চুরি করতেছে, কাঁঠাল ছিঁড়ে ফেলাইতেছে।
না, কাঁঠাল চুরি করো না,
হ্যাঁ না, কাছে পারতাছে ভাই, পাকা কাঁঠাল পারছে। আসেন, পাকা কাঁঠাল লয়ে আসেন,
ওই যে উপরে আছে।
যাওয়ার সময় নেবো। সবই তো পাকারই হয়ে আছে এখন, আর সব পেকে যাবো।
এই কাঁঠাল শেষ হয়ে গেছে।
হুম,
দীপু কাইটে দেবো না। হ্যাঁ, এবার টিপা লাগবে তো না।
এই যে একজনে কাঁঠাল টিপতেছে, কাঁঠাল পাকছে কিনা দেখতেছে। কি ভাই, কাঁঠাল কি একটা পাকছে ভাই?
হ্যাঁ,
পাকেনি?
যেটা পেকেছে এটাই নিয়ে যাচ্ছে।
কেডা?
পাকা না, ওই যে চলায় টলায় খাইতেছে,
ওই দেখ কাঁঠাল দিচ্ছি,
কাইটে দেবো, কাইটে দেবো, যা
কাইটা দেবো। আরে ওরা তো এটা পাকা দেখে ল আইছি আর কি, তুই তো অস্থির হয়ে গেছিস কি লেগা। এখন খাই খাইতে পারবে এটা। গিফট করতেছেন বলেন তো দেখি।
এই কাঁঠাল তো খাউন যাবে এখন।
না,
কেডা কইছে না এটা ওই বেটা
কাঁচা বেড়া তবে ওটা
এই যে ভাই, কে কারে খাওয়াইতেছে সেটা কও আগে।
দেখ, আমরা দুজন মিললা ওই
আমাকে দিচ্ছে কাঁচা না, আমাকে
এটা পাক না, এটা একদম পুরো গাছ পাক না।
আমাদের এখানকার যে স্থানীয় পুকুর নেতা তাকে গিফট করবো।
পাখি যে হ্যালো
হ্যাঁ
কাঁঠাল মার্কা দাঁড়ায় আগামী ভবিষ্যতে কাঁঠাল মার্কা দাঁড়াবেন, কাঁঠাল মার্কায় ভোট দেবেন।
উঠে একটা ধর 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 বেটা।
ছবি তোলা হয়ে গেছে গা। ওইটা রাখ, ওইটা রাখ, ওইটা রাখ। ওই সুমন আমি কইতাছি, রাখ ওইটা।
আমি কি তুই রাত্রেবেলা যখন যাস তখন ছবি তুলি দেখবি এরকম।
কি এরকম করে কি জব করা কি?
সুন্দর একটা আবহাওয়া, সুন্দর একটা আবহাওয়া, মেঘলা আবহাওয়া। এরকম আবহাওয়া ঘুরতে আসাটা খুব মজা, খুব এনজয় করছি আমরা। বন্ধুরা, তোমরা যারা না আসছো তারা বাস মারা খাইছো।
না আসছো পুটকি মারা খাচ্ছ,
তোরে কি স্ল্যাং ল্যাঙ্গুয়েজ আমার টুট টুট দিতে হইব পরে ভিডিওর ভিতরে। আমার তো টুট টুট দিতে টুট টুট এইটা কইতে পারছ, শেষ এটা কইতে পারছিস তুই তো পুরা প্রকাশ্য করে দিলি।
তারা না আসছো টুট টুট। ছবি দেখতে কেমন পাঠাইছে কিরে, ভালোই তো ঘুরতেছো।
রেল লাইনের অভাব আছে নাকি? না না, রেল লাইনে ঘুরতেছি না রাস্তা
আয় জায়গা মতো লইবা একটা।
না মামা, শোয়ার আমি তোরে বলছি। ওই যে আমরা যে গেলাম না, একটা বাজার ছিল না অনেক বড়, রেল লাইন তো ঢাকা ওদিকে যাওয়ার কোনো উপায় নেই।
অনেক শক্তি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ না না পারতি না।
কি এটা?
হ্যাঁ হ্যাঁ।
কই রে ঘুরি?
তোমার নাম কি?
ওইয়া
রায়হান, গুড।
নারায়ণ দাদাই বালা, আমি তো জানি না, জানি বুঝাই খালি।
কে? আমরা এখন আছি Rajapur rail station,
আমরা এখন যাচ্ছি রাজার হাটে, Rajapur.
Comilla Rajapur rail station.
এখনো এগুলো আছো?
সে এখন নামছে আমাদের মামুনে, উষ্টা মুষ্টা না খাইয়া পড়লে হয়।
শালা করে শালা কোন রাস্তা দিয়ে লইছে, আর্মি এই বয়সে আর্মিগিরি করতে হইতাছে।
নাম নাম পাহাড়িতে নাম। ওই আর একটা কাঁপতাছে।
নয়তো কিন্তু আমি তোর
এই শালা
নয়তো কিন্তু আমি তোর মেয়ে পড়বো।
যাক, হারুন নেমে পেরেছে।
এটি মানুষ বালা না, বুড়া বয়সে কষ্ট দেয়।
আমরা জহিরের ফার্ম দেখতে আসছি, মুরগি গরুর ফার্ম। অবশ্য আমরা পিছন দিয়ে ঢুকেছি ফার্মের। এই যে এদিকে ফার্মটা, সবার বাম্বু টাইট হয়ে গেছে,
জানবার করে লাই শালা এই শালা।
এক একজন চিটপাটাং হয়ে গেছে। শিয়া কি ভাই কেমন লাগতেছে? হ্যাঁ, এ তো মনে হয় নিহত হয়েছে নাকি? দেখি তো।
কাজ করি
কি কাম করো?
আল্লাহ।
ওই বেটা পাঁচটা ভেঙে গেছে, দূর দূর বেটা, কি করতেছিস তা করতেছিস, খাট পাট ভেঙে যেতেছে বেটা।
দীপু মুরগি ছিলা খা।
ওই আর মুরগি জমা দে।
জহির কই? এই পিছেরটা গরুর, এটা তোর, এটার এটা।
হ্যাঁ
আমাদের দীপু মুরগির ফার্ম থেকে ডিম চুরি করতেছে। না চুরি করে না ভাই, লয়। যদি অন্ধকার কিছু বোঝা যাচ্ছে না। এটা আমার বন্ধুর মুরগির ফার্ম। ওই তো আর একটা লইছে, ওই যে আর একটা।
ঠিক আছে, ডিম লে।
আমরা এখন এসেছি কুমিল্লার পদ্মবিলে। এখানে একটা পদ্মবিল আছে। ভাই আমরা কোথায় এসেছি ভাই?
পদ্ম বিল।
এখন নৌকায় উঠছি পদ্মবিলে ঘোরার জন্য। জুতা খোল, জুতা খোল, জুতা খোল।
আরেকজন আছে ভাই, কারণ এলা পেয়ারা আনতে গেছে। ওই তাড়াতাড়ি আয়, আমার দিয়ে যাবো। এলা পেয়ারা খাওয়ানো পেয়ারা উঠছে।
পেয়ারা উঠছে কি রে?
পেয়ারা এখানে পেয়ারা উঠছে আবার।
আমরা এখন পদ্মবিলে আসছি।
তুই আমার তুই আমার কইতে তোর অর্ধেক দিতে, অর্ধেক দিলাম, অর্ধেক আমি খাইছি।
অনেক পদ্ম আছে অবশ্য, পদ্ম ফুটতেছে।
কইছে একটা আছে কি করব? কুমিল্লা বুড়িচং রাজাপুর ইউনিয়নের
না
সব
প্রত্যন্ত গ্রাম, আমি গেলে
ডাইনে বামে খায়া।
পদ্ম বিল,
ভাগাভাগি।
এই বিলের মাঝে আমরা বিচরণ করতেছি।
আমাদের মাঝে আরো কিছু বন্ধু থাকলে আরো ভালো হতো।
আমগো লাগানোর সুযোগ
মিস করতেছি মুনমুনকে, মিস।
বিদেশ কেন, দেশে দেশে ভালো ভালো।
কি করো এখন, করোটা কি?
ওই তোর একটা বাড়ি দেখা এলাম না রাজুকে, রাজুকে রাজুকে চাকরি দেবে।
সব জামাই বিদেশ।
এদিকে একটু নেন তো ভাই, এদিকে একটু ভিডিও করি আমি, একটু ওদিকে নেন, কাছে নেন একটু।
আরে সব বিদেশ। মোবাইল থাকলে পাই দিয়ে দিব তোকে। তুই কি লেগে হ্যাঁ বুঝো না।